হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আমি দীপ চলে এসেছি আজকে একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো ইন্ট্রোটা আমি আজকেই শ্যুট করে রাখছি, আর কালকে আমি ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করব। ভিডিওটা হচ্ছে একটা চ্যালেঞ্জ ভিডিও, মানে স্বরবর্ণ দিয়ে আমি কোনো রকম খাবার খুঁজে পাইনি। আজকে আমি ব্যঞ্জন বর্ণ দিয়ে ভিডিও শ্যুট করব। ব্যঞ্জন বর্ণ দিয়ে আমি সারাদিন খাবার খাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
Much, much later.
Guys, ব্যঞ্জন বর্ণ সবার প্রথম অক্ষর হচ্ছে ক। তো ক দিয়ে আজকে একটা খাবার খাবো। তো ক দিয়ে দেখো আমার বাড়িতে যা যা আছে তো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ক দিয়ে বাড়িতে আছে আমার কলা, ঠিক আছে? এই কলাটা ছিল আমার কাছে, দুটো কলা ছিল, একটা আমার দাদা খেয়ে সকালবেলা চলে গেছে, আর এই কলাটা ছিল, এই কলাটা হচ্ছে আমি নিয়ে নিয়েছি, এটা পুজোর কলা, ঠিক আছে? তো চলো ক দিয়ে কলা খাওয়া শেষ। এরপরে আছে হচ্ছে খ। খ দিয়ে খাবো হচ্ছে আমরা খেজুর। এই দেখো খেজুর। খ দিয়ে খেজুর খাওয়ার পর এরপরে হচ্ছে গ। গ দিয়ে খাবো হচ্ছে আমি হচ্ছে গাজর। গ দিয়ে গাজর খাওয়া শেষ। আর গাজরের পরে হচ্ছে গ, গ এর পরে হচ্ছে ঘ। তো ঠিক আছে, ঘ দিয়ে এখন খাওয়া যাবে হচ্ছে ঘি। হচ্ছে চ। উমা যেহেতু কিছু ছিল না, উমার পরে খাবো হচ্ছে আমরা চ। চ দিয়ে খাবো হচ্ছে আমরা চানাচুর। তো চলো চানাচুরের প্যাকেটটাকে খাওয়া যাক। চ দিয়ে চানাচুর কমপ্লিট খাওয়া। এরপরে হচ্ছে ছ। ছ দিয়ে খাবো হচ্ছে আমরা ছাতু। দেখো প্লেটের মধ্যে কতটুকু ছাতু রেখেছি, যেহেতু আমি ছাতু খাই না, এই ছ দিয়ে ছাতু ছাড়া আমার মনে কিছু আসলো না যেটা বাড়ির মধ্যে থাকে। তো দেখো ছ দিয়ে এবার আমরা খাবো ছাতু। তো চলো জিনিস কিন্তু খেলাম, এখন পেটটা একদম আমার প্রায় পচেই গেছে বলতে গেলে, ঠিক আছে? তো এখন প্রায় বাজে 2টার মতন, ঠিক আছে? তো আমি আরেকটু পরে আসবো, তো একটু পেটের শান্তি হোক। তো চলো।
Much, much later.
এরপরে হচ্ছে ছয়ের পরে বর্গের জ। বর্গের জ দিয়ে আমি ওরকম কোনো রকম খাওয়ার জিনিস পাইনি, যেটা আমার বাড়ির মধ্যে থাকে, সেটা হচ্ছে একমাত্র জল। জল খাবো বর্গের জ দিয়ে। তো চলো জল খাওয়া যাক। ব্যঞ্জন বর্ণের বর্গের জর পরে আসে হচ্ছে ঝ। ঝ দিয়ে আমি আমার বাড়িতে কিছু পাইনি, আর একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে ঝালমুড়ি, যেটা আমি নিজের হাতে বানিয়েছি। লঙ্কা বেশি দিইনি, কারণ এর মধ্যে ভিডিওর মধ্যে তো লঙ্কা দেখতেই পেয়েছো তোমরা থাম্বনেলে। তো চলো ঝালমুড়ি খাওয়া যাক। ট এর পরে তো ট দিয়ে চলে আসছে আমার কাছে টমেটো। টমেটো ছাড়া কিছু খাবার খুঁজে পাইনি বাড়ির মধ্যে, তো চলো টমেটো খাওয়া যাক। টমেটো খেতে একদম ভালো লাগে না, আমি সবজির মধ্যে টমেটো খাই না, তো দেখি কেমন লাগে খেতে।
টর পরে হয় ঠ, তো ঠ দিয়ে আমি আমার বাড়িতে ঠান্ডা জল ছাড়া আর কিছু ছিল না, তো ঠান্ডা জলটাই খেলাম।
ঠ, হ্যাঁ, ঠ দিয়ে ঠান্ডা জল খাওয়ার পর একটু পেটটা সহায় হলো। আর এখন হচ্ছে ড। ড দিয়ে খাবো হচ্ছে আমি ডিম, ঠিক আছে? এই দেখো আমার মা আমাকে ডিম সিদ্ধ করে দিয়েছে, হাফ ডিম বয়েল, সেই লাগে কিন্তু খেতে বলো। আর আমার কিন্তু ফুল ডিম থেকে হাফ ডিমটাই ভালো লাগে। তো চলো ড দিয়ে ডিমটা খাওয়া যাক।
Thousand years later.
যাই হোক, মধ্যাহ্ন, তো মধ্যাহ্ন পার করা, মধ্যাহ্ন দিয়ে কোনো রকম খাওয়ার জিনিস যেহেতু পেলাম না, তো মধ্যাহ্নর পরে আসে হচ্ছে ত, ঠিক আছে? তো ত দিয়ে আজকে আমি খাবো তেঁতুল। তো চলো তেঁতুল খাওয়া যাক।
ত দিয়ে তেঁতুল শেষ। তো থ দিয়ে খাবো হচ্ছে আমি থামস আপ। থামস আপের বোতল আমি কিনতে পারিনি, ঠিক আছে? আমি তোমাদেরকে আগেই বলেছি যে আমার বাড়িতে যেই যেই জিনিসগুলো থাকবে ব্যঞ্জন বর্ণের, তো আমি সেই জিনিসগুলোই খাবো। আমার বাড়ির মধ্যে থামস আপ ছিল না, আমার বাড়িতে স্প্রাইট ছিল, আর আমি আজকে স্প্রাইটই খাবো, ঠিক আছে? কারণ হচ্ছে বাড়ির মধ্যে থামস আপের বোতল কিছু ছিল না, তো তার জন্য। তো চলো খাওয়া যাক। আর আমি জানো তো Sprite, Thums Up, Coca Cola এগুলো একদম খেতে পারি না, তো তার জন্য আমি একদম অল্প খাবো। এগুলা খেলে মানে আমার গলা বুক জ্বলে, ঠিক আছে? তো তার জন্য আমি এগুলা অল্প খাবো। তো চলো একটু একটু খাওয়া যাক। পরে আসে হচ্ছে দ। দ দিয়ে আমি কোনো রকম খাওয়ার জিনিস পাইনি, তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুধ। এই দেখো দুধ দেখা যাচ্ছে, সাদা কাপ, বুঝতে পারছো না হয়তো। এই দ দিয়ে দুধ, আমি দুধ একদম অল্প খাবো। দুধ এটা যেহেতু ঠান্ডা দুধ, ঠিক আছে, দুধ আমি এখন খাবো না, কারণ অনেক কিছুই তো প্রায় খাওয়া হলো, তো তার জন্য পেটটা একদম কিরমের কিরমের করছিল, করছে, এখনো করছে। স্প্রাইটটা খাওয়ার পরে আর একটু কেমন লাগছিল। তো যাই হোক, এরপরে আমি চলে আসছি দুধ। তো চলো, মা এখানে অল্প করে দুধ দিয়ে দিয়েছে, এখানে একটু দুধটা খাওয়া যাক। তো বন্ধুরা এরপরে দ, দয়ের পরে হচ্ছে ধ। তো ধ দিয়ে আমি খাবো ধনে পাতা। এই ধনে পাতা আমাদের গাছের ধনে পাতা, দেখতে পাচ্ছ মা অল্প একটু করে দিয়েছে ধনে পাতা। এটা কি মা গোটাই খেতে হবে? গোটাই খেতে হবে। এই দেখো ধনে পাতাটা নিয়েছি, পুরো যাবে আমার মুখে। ফ্লেভারটা খুব খারাপ ছিল, তার জন্য ধনে পাতাটা অল্প ঢুকেছে ভিতরে, সেটা খেলাম, তো তার জন্য একদম খুব ভালো লাগছে না। হলো এবার ধোয়ার পরে হচ্ছে দন্তন্য। দন্তন্য দিয়ে খাবো হচ্ছে লবণ। লবণের আরেক নাম হচ্ছে নুন, দন্তন্য দিয়ে হবে নুন, ঠিক আছে? তো দন্তন্য দিয়ে খাবো হচ্ছে লবণ। লবণ বেশি খাওয়া যাবে না, একটু লবণ, লবণ একটু খেয়ে নিলাম।
লবণ কিন্তু খাওয়া কম। আমি চলে এসেছি আবার, আর এখন প্রায় বাজে 4টার মতন, ঠিক আছে? তো পেটটা একটু হজম হয়েছে, লাস্ট পর্যন্ত আমার একটা গ্যাসের ওষুধ খেতে হয়েছিল, আর এখন একটু ঠিক আছে পেটটা। তো পেটটাকে আবার নষ্ট করার জন্য চলে আসলাম। এর আগে ছিল হচ্ছে আমাদের দন্তন্য, তো দন্তন্য দিয়ে আমরা লবণ খেয়েছিলাম, নুন খেয়েছিলাম। এরপরে হচ্ছে প, প দিয়ে খাবো হচ্ছে আমরা পার্লেজি বিস্কুট। পার্লেজি বিস্কুট যেটা আমার ঘরেই সবসময় থাকে, পার্লেজি বিস্কুট এখন খেয়ে নেবো। তো চলো, প দিয়ে পার্লেজি বিস্কুট খাওয়া কমপ্লিট। প দিয়ে পার্লেজি বিস্কুট খাওয়ার পর এবার আমার মন চাইলো একটু ফুচকা খেতে, কারণ ফ দিয়ে হয় ফুচকা। আর আমি তোমাদেরকে প্রথমে বারবার করে বলে দিচ্ছিলাম যে আমার কিন্তু বাড়িতে যেই যেই সামগ্রীগুলো রয়েছে খাবার, তো সেগুলা দিয়ে কিন্তু আমি খাবো, ঠিক আছে? তো ফ দিয়ে ফুচকা, ফুচকার অনেক কিন্তু জিনিসপত্র লাগে। তো আমার মা ঘরে কিন্তু ফুচকা কদিন আগে বানিয়েছিল, তো সেই ফুচকার পাঁপড়গুলো ছিল, তো মা দেখো এই ফুচকাগুলো কিন্তু ভেজে দিয়েছে। তো আমার কিন্তু ফুচকা হয়ে গেল। তো চলো ফুচকা খাওয়া যাক। ভাজা ফ, ফয়ের পরে ব্যঞ্জন বর্ণে আসে হচ্ছে ব, ব দিয়ে আমার বাড়িতে আছে হচ্ছে বাতাসা, দেখতে পাচ্ছ বাতাসা রয়েছে, তো বাতাসাটা খাওয়া যাক। অল্প। ব্যঞ্জন বর্ণে বয়ের পরে আসে হচ্ছে ভ, তো ভ আমি খাবো বাড়িতে থাকা আমার বাঙালি প্রিয় ভাত। দেখো ভাত চলে এসছে, একদম অল্প নিয়েছি কারণ তো আমাকে আরো খাওয়া খেতে হবে। ভাত আছে এখানে, একটু আলু ভাজা রয়েছে, ভাতটা যত কিছু দিয়ে খেতে হবে, নয়তো আমি ভাত এমনি খেতে পারবো না। এখানে ভাত নিয়েছি, চলো ভাতটা খাওয়া যাক।
ভয়ের পরে আসা হচ্ছে ম। ম দিয়ে খাবো হচ্ছে আমরা মধু। আমার বাড়িতে মধু ছাড়া কিন্তু আমি কিছু পেলাম না ম দিয়ে খাওয়ার মতন, ঠিক আছে? আর মা দেখো এখানে একটু মধু রেখেছে, একটু বেশি গন্ধ মধুটা। আমি একটু হাতে নিয়েছি, দেখো একটু হাতে নিয়ে শুধু খাবো, মিষ্টি গন্ধ। মধু খাওয়া কিন্তু আমার। মধু খাওয়ার পর এবার আসছে আমার কাছে বসিনারা। বসিনারা দিয়ে আমি খাবো হচ্ছে রসুন। রসুন দেখতে পাচ্ছ কেমন যে হতে চলেছে আমি জানি না। ভাত খাওয়া সরি মধু খাওয়ার পরে আমি এখন রসুন খেতে হবে, ঠিক আছে? এই দেখো আমাকে রসুন খেতে হবে, যে গোটা যে রসুনটা খেতে হবে সেটা কোনো কোনো জায়গায় নেই। তো দেখো আমি এখানে একটা রসুনের কোয়া নিয়েছি, রসুনটাকে এখন খেতে হবে। আমি নাকি বমি করে দিতে পারি, ভয়ঙ্কর ব্যাপার। তো গাইস বসনার পরে আসে ল। ল দিয়ে আমার বাড়িতে কিছু পাইনি, একটা লঙ্কা পেয়েছি, লেবুও হয়, লেবু তো খেতে পারি না, লেবুতে অ্যালার্জি। আর এখানে একটা লঙ্কা পেয়েছি, লঙ্কাটাকে যেভাবে হোক আমাকে খেতে হবে। তো চলো লঙ্কাটা খাওয়া যাক। বেশি সাবু খেতে পারবো না, এতটুকুতেই থাক, অনেকটা খেয়েছি, ঠিক আছে? তালিবস্য মানে সাবু, সাবু খাওয়ার পর এসে দন্তস্য। দন্তস্য দিয়ে খাবো হচ্ছে আমি শিম, শিম সেদ্ধ। এটা খেতে ভালো লাগে না।
5 minutes later.
আচ্ছা, ব্যঞ্জন বর্ণের শেষ অক্ষর হ। হ মধ্যে আমার কাছে হচ্ছে হাজমোলা, দেখতে পাচ্ছ হাজমোলা চলে এসছে। তো চলো হাজমোলাটা খাওয়া যাক একটু হজম হওয়ার জন্য। এতক্ষণ যত রকমের জিনিস খেয়েছি, এটা খেলে মনে হয় একটু শরীর হবে। তো চলো খাওয়া যাক। তো আমার আজকের ব্যঞ্জন বর্ণের ভিডিওটা, খাওয়ার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে কমেন্টের মাধ্যমে। আচ্ছা, হয়ের পরে তো কোনো রকম ওয়ার্ড আমরা জানি, যেহেতু চন্দ্রবিন্দু, বিসর্গ, চন্দ্রবিন্দু এগুলা দিয়ে কোনো রকম কিন্তু খাওয়ার জিনিসের নাম হয় না, ঠিক আছে? তো আমার আজকে লাস্ট অক্ষর হয় থাকলো, ক থেকে হ পর্যন্ত যে খাওয়া দাওয়াটা হলো, তো সেটা নিয়ে তোমাদের বক্তব্যটা কি সেটা তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকের জন্য বাই।